Hello everyone, welcome to T W S Academy. Good morning. General awareness and জিকের আজ একদমই পঞ্চাশ নম্বর পর্ব। যারা যুক্ত হচ্ছে ক্লাসে তারা সকলে খাতা পেন নিয়ে একদমই রেডি থাকবে। সুন্দর কিছু প্রশ্ন উত্তর করাবো আজকের পর্বে। তার সঙ্গে আমাদের এই ক্লাসটি সমস্ত তোমরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য দেখতে পারো। আর আমাদের tws academy চ্যানেলে নতুন হয়ে থাকলে সমস্ত ফ্রি ক্লাস দেখতে চ্যানেল tws academy এবং the way of solution আমাদের মেইন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, শুরু করছি আজকের পর্ব। টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে। হরিভদ্র কার রাজসভার একজন লেখক ছিলেন? আচ্ছা, হরিভদ্র হরিভদ্র ছিলেন একজন বৌদ্ধ লেখক, বৌদ্ধ লেখক ছিলেন হরিভদ্র। তো হরিভদ্র কার রাজসভার লেখক ছিলেন? হরিভদ্র বলো সকলে, তিনি ছিলেন ধর্মপাল। ধর্মপালও বৌদ্ধ ধর্ম পৃষ্ঠপোষকতা করতেন, আমরা জানি বিক্রমশিলা মহাবিহার তিনি তৈরি করেছিলেন এবং পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা তাকে বলা হয়। গোপালের পরবর্তী তিনি শাসক ছিলেন। তো ধর্মপালের কিন্তু রাজসভার হরিভদ্র একজন বৌদ্ধ লেখক ছিলেন। ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? নিম্নলিখিত কোন শহরে ইনডোর স্টেডিয়াম অবস্থিত? ইন্দিরা গান্ধী indoor stadium. আচ্ছা, ইনডোর স্টেডিয়ামে যে সমস্ত ইনডোর গেমগুলো হয়ে থাকে সাধারণত সেগুলো খেলা হয়ে থাকে। তাছাড়া ফুটবলও খেলা হয় ইনডোর স্টেডিয়ামে। ইনডোর স্টেডিয়াম আমাদের পশ্চিমবঙ্গেও একটা ইনডোর স্টেডিয়াম আছে, যেমন নেতাজি নেতাজি সুভাষচন্দ্র বসু ইনডোর স্টেডিয়াম, তাই তো? নেতাজি ইনডোর স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। তো এখানে সঠিক উত্তর কি হবে? ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামটি অবস্থিত নিউ দিল্লি, নতুন দিল্লিতে। এটা ইন্দিরা গান্ধী অ্যারেনাও বলা হয়ে থাকে এটাকে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জলবিদ্যুৎ উৎপন্ন হয়? জলবিদ্যুৎ হাইড্রো পাওয়ারের দিক থেকে সবচেয়ে বেশি কোন রাজ্য উৎপন্ন করে থাকে? সাধারণত নদীর উপরে বাঁধ নির্মাণ করে সেখান থেকে জলবিদ্যুৎ টারবাইন ঘুরিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। তো জলবিদ্যুৎ আমরা যদি দেখি, অভ্যন্তরীণ জলবিদ্যুৎ প্রচুর রাজ্যে কিন্তু উৎপাদিত হয়ে থাকে। আমাদের পশ্চিমবঙ্গেও, পশ্চিমবঙ্গের সিদ্রাপঙে আমরা জানি ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রকল্প ছিল। এছাড়া আরো অনেক অনেক জলবিদ্যুৎ প্রকল্প ভারতের অনেক রাজ্যে আছে, যার মধ্যে ভারতের জলবিদ্যুৎ প্রকল্প সবচেয়ে বেশি উৎপাদিত হয়ে থাকে কোন রাজ্যে? সেটা হচ্ছে মহারাষ্ট্র রাজ্য কিন্তু অভ্যন্তরীণ জলবিদ্যুৎ উৎপাদনে শীর্ষস্থান অধিকার করে। আচ্ছা, মহারাষ্ট্রের একটা জলবিদ্যুৎ প্রকল্পের নাম মনে রাখবে কয়না, কয়না জলবিদ্যুৎ বিদ্যুৎ প্রকল্প ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প, ওকে, যেটা মহারাষ্ট্রে অবস্থিত কয়না নদীর উপরে। তো ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? সেটা হচ্ছে কয়না জলবিদ্যুৎ প্রকল্প, কয়না নদীর উপরে নির্মিত হয়েছে। মানুষের খুলি কত সংখ্যক হাড় দিয়ে তৈরি? মানুষের যে খুলি থাকে, খুলি বলতে এখানে কিন্তু সম্পূর্ণ মাথার কথা বলা হয়েছে, অ্যাকচুয়ালি আমাদের যে পুরো মাথাটা থাকে এতে কত সংখ্যক হাড় থাকে। রাইট অ্যান্সার করো সকলে। ছাব্বিশ, চোদ্দ, বাইশ এবং পনেরোটি জিজ্ঞাসা করা হয়েছে কতগুলি হাড় থাকে। আচ্ছা, মানুষের যে সমগ্র মুখমণ্ডল এটাকে আমরা দুইটি ভাগে ভাগ করবো। আচ্ছা, খুলি বলতে এখানে সমগ্র মুখমণ্ডলকে বোঝানো হয়েছে, এটা একটু যেন আহ খুলি থেকে মুখমণ্ডল বললে বা মুখ বললে সমগ্র আমাদের যে উপরের পার্টটা, দেহের উপরের পার্টটা, এই যে মাথার পার্টটা, এই মাথায় কতগুলি খুলির হাড় আছে সেটা জিজ্ঞাসা করা হয়েছে। তো দেখো আমাদের সমগ্র মুখমণ্ডলে আমরা যদি দেখি আহ মুখের হাড় আছে, মুখের হাড় আছে এবং আরেকটা আছে তোমার হচ্ছে খুলির হাড়। এটাকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়, উপরিভাগ একটা মুখের ভাগটাকে একটা ভাগ করা হয় এবং উপরের ভাগটাকে আবার খুলি হিসাবে ভাগ করা হয়, ঠিক আছে। তো এখানে মুখের হাড় আছে কতগুলি? চোদ্দটি। এটা অনেক সময় মুখের হাড় যদি দেয় তাহলে কিন্তু সঠিক উত্তর হবে চোদ্দটি শুধু মুখের হাড় আছে, আর খুলির হাড় আছে আঠারোটি। অল টোটাল পুরো আমাদের মাথায় হাড় আছে কতগুলি? বাইশটি কিন্তু হাড় আছে, এই সরি আট এবং চোদ্দ, হ্যাঁ বাইশটি টোটাল হাড় আছে। তো সঠিক উত্তর হবে এখানে অপশন সি, টোটাল বাইশটি কিন্তু আমাদের হাড় আছে মাথায়। নিম্নলিখিত সংবাদপত্র জার্নালগুলির মধ্যে কোনটি পাঞ্জাবি ভাষায় প্রকাশিত হয়? কোনটি পাঞ্জাবি ভাষায় প্রকাশিত একটি সংবাদপত্র বা জার্নাল? খুলি সোচ, ক্রান্তি, আত্মশক্তি অ্যান্ড সারথি। পাঞ্জাবি ভাষায় প্রকাশিত হয় কোনটি? সেটি হচ্ছে খুলি সোচ, এটা হচ্ছে পাঞ্জাবি ভাষায় প্রকাশিত হয়। আচ্ছা, এখান থেকে এটাও মনে রাখবে, ক্রান্তি, ক্রান্তিটা মহারাষ্ট্র থেকে বা মারাঠি ভাষায় প্রকাশিত হয়, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এটাও আসে, মারাঠি ভাষায় প্রকাশিত হয়ে থাকে ক্রান্তিটি। আর খুলি সোচ এটা হচ্ছে পাঞ্জাবি ভাষায় প্রকাশিত একটি সংবাদপত্র। চম্বল নদী কোন নদীর উপনদী? চম্বল হচ্ছে অন্যতম একটি ভারতের নদী, যেই নদীর উপনদী বা সরি চম্বল নদীটা কোন নদীর উপনদী বলে ফেলো সকলে। এই চম্বলের তীরে আমরা জানি কোটা শহর অবস্থিত রাজস্থানের। তো চম্বল নদী মধ্যপ্রদেশ, রাজস্থান এইসব রাজ্যের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। চম্বল নদীর উৎস কোথায়? চম্বলের উৎস আমরা যদি দেখি কোথায়, চম্বলের বলে ফেলো কোথায় হবে? চম্বলের উৎস হচ্ছে যমুনা, এই সরি তোমার হচ্ছে মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বতে এটা উৎস লাভ করেছে এবং সেখান থেকে এটা প্রবাহিত হয়ে মিলিত হয়েছে যমুনার সঙ্গে এবং যমুনার একটি প্রধান উপনদী এটা। আচ্ছা, যমুনা নদীটা আবার গঙ্গার প্রধান উপনদী আমরা জানি। আচ্ছা, যমুনার উৎস কোথায় কে বলতে পারবে? যমুনার উৎসটা কোথায়? যমুনার উৎস হচ্ছে যমুনেত্রী, যমুনেত্রী হিমবাহ। এটা কোথায় অবস্থিত? যমুনেত্রী হিমবাহ যেমন বিন্ধ্য পর্বত মধ্যপ্রদেশে, তেমনি যমুনেত্রী হিমবাহ অবস্থিত উত্তরাখণ্ডে। ওকে, অ্যাডিশনাল তথ্যগুলো কিন্তু জরুরি। আচ্ছা, এই যমুনা নদী গঙ্গার সাথে মিলিত হয়েছে কোথায়? যমুনা গঙ্গার সাথে মিলিত হয়েছে প্রয়াগরাজের কাছে কিন্তু মিলিত হয়েছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে একই ব্যক্তিকে একই অপরাধের জন্য দুইবার শাস্তি দেওয়া যাবে না? একটা ব্যক্তিকে তুমি তার একটাই অপরাধের জন্য দুইবার শাস্তি দিতে পারবে না, এটা কোন ধারায় বর্ণিত হয়েছে বলো? দারুণ প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা, সাতের প্রশ্নটা। সঠিক উত্তর হবে একই ব্যক্তিকে একই অপরাধের জন্য তুমি দুইবার শাস্তি দিতে পারবে না, সেটা বর্ণিত হয়েছে কুড়ি নং ধারায়। আচ্ছা, কুড়ি নং ধারা আমরা জানি উনিশ থেকে উনিশ থেকে বাইশ নং ধারায় আছে স্বাধীনতার স্বাধীনতার অধিকার। আর এই যে কুড়ি নং ধারা সেখানে বর্ণিত হয়েছে কি, সেখানে আছে কুড়ি নং ধারায় অপরাধী যারা থাকেন তাদের কিন্তু যে স্বার্থ সেগুলো এখানে বর্ণিত হয়েছে। এটাও একটা মৌলিক অধিকারের মধ্যে এসে থাকে, অপরাধীদের মৌলিক অধিকার। পরেরটা, কেরালায় ভাইকম সত্যাগ্রহ শুরু হয়েছিল যে কারণে, কেরালায় ভাইকম সত্যাগ্রহটা কি কারণে শুরু হয়েছিল? অস্পৃশ্যতা দূরীকরণ, মন্দিরের সেবায় দেশবাসী নিয়োগের বিধান নিষিদ্ধকরণ, সরি দেবদাসী নিয়োগের বিধান নিষিদ্ধকরণ, মন্দির কর্তৃপক্ষকে অব্রাহ্মণ পুরোহিত নিয়োগ বাধ্য করা, নিয়োগে বাধ্য করা, নিচু জাতির অবর্ণ মানুষদের জন্য মন্দিরের প্রবেশদ্বার উন্মুক্ত করা। তো এখানে সঠিক উত্তর কি হবে? কি কারণ ছিল এই কেরালায় অনু কেরালায় হওয়া ভাইকম সত্যাগ্রহের পিছনে? আচ্ছা, ভাইকম সত্যাগ্রহের পিছনে প্রধান কারণ ছিল নিচু জাতির অবর্ণ মানুষদের জন্য মন্দিরের প্রবেশদ্বারকে উন্মুক্ত করার জন্য সেখানকার বিভিন্ন আন্দোলনকারীরা মিলে এখানে কিন্তু তোমার বিশেষ করে তোমার আহ এখানে যে সমস্ত আন্দোলনকারীরা ছিল তাদের মধ্যে মহাত্মা গান্ধীও কিন্তু এই আন্দোলনে একটা সময় অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনটা উনিশশো চব্বিশ সালে সূচনা হয়েছিল এবং উনিশশো চব্বিশ পঁচিশ সালে এই আন্দোলনটা কিন্তু সংগঠিত হয়েছিল কেরালাতে। ওকে, মনে রাখবে। পরের প্রশ্নটা দেখি কি বলা হচ্ছে। পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, আরো একটা প্রশ্ন, যেটা হচ্ছে ভ্যাকসিনেশনের আবিষ্কারক কে? ভ্যাকসিনেশন যেটা, সেটার আবিষ্কারক কে? ভ্যাকসিনেশনের আবিষ্কারক হচ্ছে কে? সেটা হচ্ছে এডওয়ার্ড জেনার। আচ্ছা, এডওয়ার্ড জেনার ইনি অ্যাকচুয়ালি কি আবিষ্কার করেছিলেন? ইনি আবিষ্কার করেছিলেন গুটি বসন্তের ভ্যাকসিন। তাহলে গুটি বসন্তের ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? এডওয়ার্ড জেনার। তাকে কিন্তু ভ্যাকসিনেশনের জনক বলা হয়। ভগবতপুর কুমির প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আচ্ছা, কুমির প্রকল্পটা কোন জেলায় অবস্থিত? এটা দেখা মাত্রই অ্যান্সার করতে হবে। ভগবতপুর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন বলা হয়েছে কত নং ধারায়? আজকে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন, পলিটির প্রশ্ন, সুন্দর একটা প্রশ্ন, অনেকবার এই প্রশ্নটা আমি তোমাদের করেছি। ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন কোন ধারায় বর্ণিত হয়েছে? আচ্ছা, ক্লাসটা একটু শেয়ার করে দাও প্রতিদিন, একটু ক্লাসটা প্রতিদিন বলছি একটু শেয়ার করো, একটু অডিয়েন্স বাড়াও ক্লাসটাতে। অনেক ক্লাস হয়ে গেছে অ্যাকচুয়ালি, অনেক প্রশ্ন আলোচনা করা হয়েছে। আশা করবো এতগুলি ক্লাসের ভিতর তোমরা কমন পাবে, অবশ্যই পাবে। আর যারা কন্টিনিউয়াস ক্লাস করছে তাদের প্র্যাকটিসটা আশা করবো খুবই ভালো হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিস ক্লাস, সুতরাং প্র্যাকটিস করা কিন্তু জরুরি, না হলে তোমরা সমস্ত কিন্তু প্রশ্নগুলো ভুলে যাবে, আগে যে সমস্ত প্রশ্নগুলো করেছো বা প্র্যাকটিস করেছো সেগুলো। তো ক্লাস প্র্যাকটিস করতে থাকো প্রতিদিন, কেউ এগুলো প্র্যাকটিস করা ছেড়ে দিও না। এত কষ্ট করে যে পড়াচ্ছি এগুলো কিন্তু একদমই ব্যর্থ হয়ে যাবে যদি প্র্যাকটিস না থাকে। চলো ক্লাস একটা করে সকলে লাইক করে দাও। নিম্নের কোনটি ব্যতিক্রমী উল্লেখ করো? কোনটি একটি ব্যতিক্রমী? কয়েকটি শহরের নাম দেওয়া আছে, বেঙ্গালুরু, কলকাতা, পুরী, মুম্বাই। কোনটি ব্যতিক্রমী? এখানে বেঙ্গালুরু কর্ণাটকে, কেরালা পশ্চিমবঙ্গে, পুরী উড়িষ্যাতে অ্যান্ড মুম্বাই হচ্ছে মহারাষ্ট্রে। তো সমস্ত আলাদা আলাদা রাজ্যে অবস্থিত, তো এইভাবে তো এরা ব্যতিক্রমী নয়। ব্যতিক্রমী কিভাবে হবে? এর মধ্যে দেখো বেঙ্গালুরু, কলকাতা, মুম্বাই এগুলি হচ্ছে মেগা সিটি ভারতের, কিন্তু পুরী একটা হচ্ছে সাধারণ সিটি। এটা কোথায় অবস্থিত? ওড়িশাতে অবস্থিত। উড়িষ্যার একটা সিটি হচ্ছে এটা। এক নটিক্যাল মাইল কত কিলোমিটারের সমান? এক নটিক্যাল মাইল, আচ্ছা নটিক্যাল মাইলের দ্বারা কি পরিমাপ করা হয়? নটিক্যাল মাইলের দ্বারা জলপথ, জলপথ ও আকাশপথ এর দৈর্ঘ্য।
ওকে, জলপথ ও আকাশপথের দৈর্ঘ্য পরিমাপের একটা একক হিসেবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। জলপথে আমরা যদি দেখি, জলপথ বলতে সাধারণত নাবিক বা নৌপথের কথা বলা হচ্ছে, আর আকাশপথ মানে হচ্ছে বিমান বা ওই ক্ষেত্রে ব্যবহৃত কিছু তোমার একক এটা। তো এটা কতটা, কত কিলোমিটারের সমান nautical mile? Right answer is হচ্ছে এক হাজার sorry one point eight five two kilometre, অর্থাৎ আমরা বলতে পারি এক হাজার আটশো বাহান্ন মিটার আর one point eight five two kilometre. Malaria রোগের বাহককে? ম্যালেরিয়া হচ্ছে একটা আদ্য প্রাণী ঘটিত একটা তোমার হচ্ছে রোগ, যেটা ম্যালেরিয়া জ্বর হয়ে থাকে আমরা জানি। এটা একটা মশা ছড়িয়ে থাকে। কোন মশা ছড়ায়? এডিস মশা, কিউলেক্স মশা, অ্যানাফিলিস মশা। ম্যালেরিয়া ম্যালেরিয়া রোগের যিনি বাহক তিনি হচ্ছেন কোন মশা? সেটা হচ্ছে অ্যানাফিলিস মশা। আচ্ছা, অ্যানাফিলিস মশা শুধু বললে হবে না, এটি স্ত্রী অ্যানাফিলিস মশা। স্ত্রী কথাটা ব্যবহার করতে হবে, স্ত্রী অ্যানাফিলিস মশাই কিন্তু শুধু ম্যালেরিয়া রোগের বাহক হয়ে থাকে। হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টা বা চরিত্রগুলির স্রষ্টা কে? হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের যিনি স্রষ্টা তিনি হচ্ছেন কে? শিবরাম চক্রবর্তী হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টা। পর্তুগালের মুদ্রার নাম কি? আচ্ছা, পর্তুগাল, পর্তুগাল কোথাকার কান্ট্রি এটা? পর্তুগাল হচ্ছে ইউরোপের কান্ট্রি, রোনাল্ডোর দেশ, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, ঠিক আছে। তো পর্তুগাল, পর্তুগালের রাজধানী কি বলতে পারবে কে? রাজধানী কি পর্তুগালের? এটাও একটু জেনে রাখা উচিত আমাদের। পর্তুগালের রাজধানী হচ্ছে লিসবন। ওকে, পর্তুগালের রাজধানী লিসবন। আর পর্তুগালের যদি আমরা অফিসিয়াল মুদ্রা দেখি সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ইউরো। আচ্ছা, পর্তুগালের মুদ্রা ইউরো। পর্তুগালের মুদ্রা কেন ইউরো? ইউরোপিয়ান ইউনিয়নের একটা সদস্য দেশ আমরা জানি। ইউরোপিয়ান ইউনিয়নে ইউরোপিয়ান ইউনিয়ন এ সদস্য দেশ আছে মোট সাতাশটি। ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে মোট সাতাশটি সদস্য দেশ আছে ইউরোপের, যার মধ্যে কুড়িটি দেশের একটা কমন কারেন্সি আছে। কুড়িটি দেশে ইউরো প্রচলিত এবং ইউরোটা ইউরোপিয়ান ইউনিয়নের কারেন্সি হিসাবে কবে গ্রহণ করা হয়েছিল? উনিশশো নিরানব্বই সালে। মনে রাখবে, ইউরোপিয়ান ইউনিয়নের একটা কমন কারেন্সি তৈরি করা হয় যেটার নাম ছিল ইউরো, যেটা উনিশশো নিরানব্বই সালে এখানে গৃহীত হয়েছিল। তো সাতাশটি দেশের মধ্যে কুড়িটি দেশের বর্তমানে কিন্তু মুদ্রার নাম হচ্ছে ইউরো, বা ইউরো ব্যবহৃত হয়ে থাকে এতগুলি দেশে। মোরারজি দেশাইয়ের সমাধিস্থল কোথায়? মোরারজি দেশাই প্রথম প্রথম অকংগ্রেসি অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন ভারতের, তাই তো? তো এই মোরারজি দেশাইয়ের সমাধিস্থলটা কোথায়? রাইট অ্যান্সার হবে এখানে অভয়ঘাট হচ্ছে মোরারজি দেশাইয়ের তোমার সমাধিস্থল। অভয়ঘাটটা অবস্থিত মনে রাখবে আহমেদাবাদে, আহমেদাবাদ যেটা গুজরাটে অবস্থিত। আচ্ছা, রাজঘাট কার? রাজঘাট হচ্ছে দিল্লিতে অবস্থিত, এটা দিল্লিতে। এবং এটা কার সমাধিস্থল? এটা মনে রাখবে মহাত্মা গান্ধীর। মহাত্মা গান্ধীর সমাধিস্থল হচ্ছে কি? সেটা হচ্ছে রাজঘাট। বিজয়ঘাট কার? বিজয়ঘাট কার সমাধিস্থল? বিজয়ঘাটটা বলে ফেলো, এটা হচ্ছে লাল বাহাদুর, ভারতের দ্বিতীয় ব্যক্তি প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, তার সমাধিস্থল, ঠিক আছে, লাল বাহাদুর শাস্ত্রী। আচ্ছা, মহাপ্রয়াণ ঘাট এটা অবস্থিত পাটনাতে, বিহারের পাটনাতে অবস্থিত। এবং এটা কার সমাধিস্থল? এটা হচ্ছে আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল হচ্ছে কি? সেটা হচ্ছে মহাপ্রয়াণ ঘাট। ওকে, নোট করে রাখবে এগুলি। ভারতের সর্বাধিক পাঠিত দৈনিক সংবাদপত্র কোনটি? ভারতে সবচেয়ে বেশি কোন সংবাদপত্র দৈনিক কিন্তু ডেইলি নিউজ পেপার কোনটি পাঠ করা হয় বলো? দৈনিক ভাস্কর হচ্ছে হিন্দি সংবাদপত্র, যেটা হিন্দি ভাষা তথা সমগ্র ভারতের সর্বাধিক পাঠিত সংবাদপত্র। রানা প্রতাপ কোন রাজপুত রাজবংশের অন্তর্গত ছিলেন? রানা প্রতাপ, রানা প্রতাপ তিনি একজন রাজপুত শাসক ছিলেন, যাকে আমরা মেবারের রানা হিসাবে চিনি। মেবারের রানা তাকে বলা হয়। তিনি মুঘল সাম্রাজ্যের অন্তর্গত রাজপুত শাসক ছিলেন, যিনি শাসন করতেন মেবারে, ঠিক আছে, মেবারের রাজা ছিলেন তিনি, মেবারের রাজা, তাকে মেবারের রানা প্রতাপ বলা হয়, তিনি মেবারের রাজা ছিলেন। তো ইনি কোন রাজবংশের রাজা ছিলেন? কি হবে রাইট অ্যান্সার হবে এখানে তিনি, এক মিনিট সরি, এখানে প্রশ্নটা একটু ভুল অপশনে পড়ে গেছে, এটা সিসোদিয়া হবে, একটু চেক করে নিও তোমরা, সিসোদিয়া রাজবংশ হবে, সিসোদিয়া রাজবংশের তিনি শাসক ছিলেন, ঠিক আছে, এই রাজপুত বংশের অন্তর্গত ছিলেন, সোলাঙ্কি নয়। কাঁচা ফল পাকাতে ব্যবহৃত হরমোন কোনটি? কাঁচা ফল পাকাতে কোন হরমোনটি ব্যবহৃত করা হয়?
অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন কোনোটিই নয়। কি হবে? কাঁচা ফল পাকাতে আমরা কোনটি ব্যবহার করি? অক্সিন। অক্সিন কি হবে? না, অক্সিন নয়, জিব্রেলিন নয়, সাইটোকাইনিনও নয়, এখানে কোনোটিই নয় সঠিক উত্তর হবে, কারণ এটা এখানে আমরা ব্যবহার করি ইথিলিন হরমোন, ইথিলিন এটা ব্যবহার করা হয়ে থাকে কাঁচা ফল পাকাতে। অক্সিন ব্যবহার করা হয় মনে রাখবে বীজ বিহীন বিহীন ফল উৎপাদনে, বীজবিহীন ফল উৎপাদন করতে ব্যবহৃত করা হয় অক্সিন, আর ইথিলিন হচ্ছে ফল পাকাতে ব্যবহার হয়। কোন গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার বলতে? একজন গভর্নর জেনারেল ছিলেন ভারতের যিনি নিজেকে বেঙ্গল টাইগার হিসেবে আখ্যায়িত করতেন, কে তিনি? এখানে সঠিক উত্তর হবে বেঙ্গল টাইগার বলতে নিজেকে, সেটা হচ্ছে লর্ড ওয়েলেসলি নিজেকে বেঙ্গল টাইগার বলে অভিহিত করতেন। TWS academy অ্যাপ আমাদের ছোট্ট সংস্করণ ডাউনলোড না করলে ডাউনলোড করবে TWS academy অ্যাপ, সেখানে তোমরা গেলে বিভিন্ন ব্যাচে ভর্তি হতে পারবে। আমাদের TWS academy অ্যাপ থেকে তোমরা পড়াশোনা করতে পারবে। দেখো আপকামিং এই সমস্ত ব্যাচ, আপকামিং নয় অনগোয়িং এই সমস্ত ব্যাচগুলি আমাদের টিডব্লিউএস একাডেমিতে বর্তমানে চলছে, সেখানে টপ নচ ক্লাস করানো হচ্ছে। তো সমস্ত ক্লাস দেখতে আমাদের TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে এবং নিজের নাম এনরোল করো। পরের প্রশ্ন, চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশটির নাম কি? আমাদের যে চোখ আছে, চোখের সবচেয়ে সংবেদনশীল অংশ কোনটি? রেটিনা, পিউপিল, আইরিশ, তারারন্ধ্র। চোখের বিভিন্ন অংশ আছে আমরা জানি, তো এর মধ্যে কোনটি সবচেয়ে সংবেদনশীল? চোখ এমনিতেই একটা সংবেদনশীল অংশ, তো চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশ বলা হয় কোনটিকে? সেটা হচ্ছে রেটিনাকে বলা হয়। রেটিনা একদমই চোখের চোখের একদমই পিছনের দিকে অবস্থিত হয় রেটিনা, যেখানে রেটিনাতে বস্তুর বস্তুর প্রতিবিম্ব গঠন হয়। বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠন হয়? চোখের রেটিনাতে গঠন হয়, যেটা একদমই চোখের কিন্তু পিছনের দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায় সিঙ্কোনা চাষ হয়? করো ডিয়ার স্টুডেন্টস, এটার উত্তর করো, পশ্চিমবঙ্গের কোন স্থানে সিঙ্কোনার চাষ হয়? আচ্ছা, সিঙ্কোনাটা একটা ভেষজ উদ্ভিদ, এটা কি করতে চাষ করা হয় বা এটার কেন এত গুণগত মান আছে? সিঙ্কোনা থেকে আমরা কুইনাইন পাই, কুইনাইন পাই আমরা সিঙ্কোনার ছাল থেকে। ওকে, সিঙ্কোনার ছাল থেকে পাওয়া যায়। আচ্ছা, কুইনাইনটার আবার কাজ কি? কুইনাইনটার কাজ হচ্ছে ম্যালেরিয়ার ম্যালেরিয়ার ঔষধ এটা, বা ম্যালেরিয়ার উপাসক হিসাবে ব্যবহার করা হয়, উপাসক, ওকে, ঔষধ হিসাবে। তো এখানে সঠিক উত্তর কি হবে? দেখো সঠিক উত্তর হবে আমরা পাই এটা হচ্ছে মংপুতে। মংপুটা কোথায়? মংপু হচ্ছে দার্জিলিং জেলায় অবস্থিত। এই মংপু হচ্ছে দার্জিলিং এ অবস্থিত। এখানে কিন্তু সিঙ্কোনার চাষ হয়। কোন বছরে মুসলিম লীগ প্রস্তাব মুসলিম লীগ পাকিস্তান গঠন প্রস্তাবকে গ্রহণ করেছিল এবং কোথায়? আচ্ছা, মুসলিম লীগ তাদের একটা সম্মেলনে, মুসলিম লীগের একটা তোমার হচ্ছে অধিবেশনে তারা পাকিস্তান প্রস্তাবটাকে গ্রহণ করেছিল এবং কোথায় সেটা বলো? রাইট অ্যান্সার হবে এখানে উনিশশো চল্লিশ সালে লাহোর অধিবেশনে। ভারতের প্রথম সবাক ছবি ছিল কোনটি? সবাক চলচ্চিত্র ভারতের প্রথম কোনটি ছিল? রাজা হরিশ্চন্দ্র, কিষাণ কন্যা, মুঘল আজম অ্যান্ড আলম আরা। ভারতের প্রথম সবাক মানে যে চলচ্চিত্রে কথা ছিল এরকম চলচ্চিত্র, সবাক চলচ্চিত্র কোনটি ছিল? সঠিক উত্তর হবে এখানে আলম আরা চলচ্চিত্র হচ্ছে ভারতের প্রথম কি সবাক চলচ্চিত্র। নেক্সট হচ্ছে সাক্ষী মালিক একজন বিখ্যাত কি? সাক্ষী মালিক একজন বিখ্যাত কি ছিলেন? কুস্তিগীর, ফর উত্তোলক, লেখিকা অ্যান্ড নৃত্যশিল্পী। রাইট অ্যান্সার কি হবে? সাক্ষী মালিক হচ্ছে আমাদের ভারতের অলিম্পিক বিজয়ী একজন একজন কুস্তিগীর, যিনি দু হাজার দু হাজার ষোলো অলিম্পিকে দু হাজার ষোলো অলিম্পিকে কোথায় হয়েছিল? দু হাজার ষোলো Olympic Rio Rio de Janeiro শহর, যেটা ছিল ব্রাজিলের শহর, সেখানে দু হাজার ষোলো অলিম্পিকে ব্রোঞ্জ জিতেছিলেন তিনি, ব্রোঞ্জ পদক জয়ী হন তিনি দু হাজার ষোলো সালে, ঠিক আছে, সাক্ষী মালিক, এবং তিনি একজন ভারতের কুস্তিগীর। ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয় কত সালে? থ্রি সিক্সটি এইট নং ধারা ভারতীয় সংবিধানে, যেখানে সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। আর ভারতীয় সংবিধান প্রথম সংশোধিত কবে হয়েছিল? কমেন্টে সকলে জানিয়ে যাও। রাইট অ্যান্সার কি হবে? ভারতের সংবিধান প্রথম সংশোধিত হয়েছিল উনিশশো একান্ন সালে। আচ্ছা, ভারতের সংবিধান প্রথম যে সংশোধিত হয়েছিল সেখানে কি সংশোধন করা হয়েছিল? নবম তফসিল যুক্ত হয়, নবম তফসিলটাকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল এই একান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে। কার্বনের কঠিনতম রূপ কি? কার্বনের কঠিনতম রূপ কোনটি? Coke, graphite, diamond, gypsum.
কার্বনের কঠিনতম বা কার্বনের রূপভেদ হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ড হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিনতম পদার্থ এবং ডায়মন্ড হচ্ছে কার্বনের একটা কিন্তু রূপ। ইসরো কোথা হতে এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে? আচ্ছা, সম্প্রতি ভারত এক্স রে পোস্যাট অর্থাৎ পোলারিমিটার স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, সেটা কোথা থেকে? ইসরো। বলো। আচ্ছা, ইসরো সম্পর্কে কয়েকটা জিনিস একটু মনে রাখো। ইসরো সম্পর্কে, ইসরো এর গঠন কবে হয়েছিল ইসরো এবং এর সদর দপ্তরটা কোথায়? ওকে, তো ইসরোটা গঠন হয়েছিল কবে? নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে, আর বেঙ্গালুরুতে এর সদর দপ্তর। আচ্ছা, ইসরো সম্প্রতি যে এই স্যাটেলাইটটা উৎক্ষেপণ করেছে সেটা হচ্ছে শ্রীহরিকোটা থেকে এটা উৎক্ষেপণ করা হয়েছে। শ্রীহরিকোটাতে কি আছে? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার বা মহাকাশ কেন্দ্র। আচ্ছা, এবারে আরেকটা প্রশ্ন আমাকে আমার এখানে বলো, সতী শ্রীহরিকোটাটা কোন রাজ্যে অবস্থিত বা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? তো শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ওকে, শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। কে জাপ্তি প্রথা প্রবর্তন করেছিলেন? জাপ্তি হচ্ছে একটা রাজস্ব প্রথা, একটা রাজস্ব প্রথা ছিল জাপ্তি। এই জাপ্তি প্রথাটা কে প্রবর্তন করেছিলেন? সেটা হচ্ছে আকবর। আকবরের প্রধানমন্ত্রী ছিলেন, এই সরি আকবরের অর্থমন্ত্রী ছিলেন টোডরমল। টোডর মল, তিনি এটা কিন্তু ইন্ট্রোডিউস করেছিলেন। নিচের কোনটি পার্সিদের পবিত্র গ্রন্থ? আছে পার্সিরা সাধারণত ইরান বা ওই অঞ্চলে বসবাস করে একটা জাতি, পার্সি জাতি। তো পার্সি একটা ধর্মও বটে কিন্তু। তো পার্সিরা তাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি বা তাদের পবিত্র গ্রন্থ কোনটি? তোরহা, গ্রন্থ সাহেব, জেন্দাবেস্তা অ্যান্ড পার্সিয়াবেস্তা। কি হবে তাদের গ্রন্থের নাম পবিত্র? সেটা হচ্ছে জেন্দাবেস্তা হচ্ছে তাদের পবিত্র গ্রন্থের নাম। ওকে, চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করব। তার আগে বলে রাখি, the way of solution এবং TWS academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদের এই TWS academy অ্যাপটিকে ডাউনলোড করে সেখান থেকে সেরা চাকরির প্রস্তুতি নেওয়া আজ থেকেই শুরু করে দাও। এবং সমস্ত ধরনের তোমরা যদি প্রবলেম ফেস করো তাহলে আমাদের এই নাম্বারে কিন্তু কল করতে পারো। এই সকাল দশটা থেকে সাতটা সন্ধ্যা এর মধ্যে কিন্তু খোলা থাকে, এর ভিতরে তোমরা কল করবে, সমস্ত সময় তোমাদের কিন্তু উত্তর দেওয়া হবে। ওকে, সকলে ভালো থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, হোমওয়ার্কের উত্তর কিন্তু করে যাবে। ভালো থাকবে, টাটা।